আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে অনেক আগেরই ভিডিও, তো আমি এডিট করতে পারি নাই আর হচ্ছে ভয়েস দিতেও পারি নাই, তো আজকে সেটা করলাম। তো আমাদের গাছের এই যে ড্রাগন ফল হয়েছে, আর দেখতেই পাচ্ছেন অনেক ঝড় বৃষ্টি, এটা সেই সময়ের ভিডিও, তো এডিট করতে পারি নাই দেখে ভিডিওটা ছাড়তে পারি নাই। তো অনেকই বৃষ্টি হচ্ছিল, মানে আমি যখন ছাদে উঠছি তখন বৃষ্টি হচ্ছিল না, কিন্তু খুব বাতাস হচ্ছিল। আর এই অবস্থায় আমার ছাদে আসাও ঠিক হয়নি, আমি নিজেও বলতেছি। আর ঘরের মধ্যে আমার খুব মানে খারাপ লাগছিল, মানে সময় কাটছিল না। আর এই সময় নিজেকে এত খারাপ লাগে, মানে সময় কাটে না, কেমন মন খারাপ মন খারাপ লাগে। তো তারপরও হচ্ছে ছাদে আসলাম, ভালো লাগছিল না। মাঝে মাঝে আমি নিচে যাইতাম, কিন্তু এখন তো নিচে কেউ নাই, এই ঝড় বৃষ্টিতে কেউ বের হয় নাই, এই জন্য আমি একা একাই ছাদে এসেছিলাম। তো অনেক ভয়ও লাগছিল, যেহেতু ছাদটা অনেক পিচ্ছিল হয়ে গেছে। তারপরও আল্লাহ আল্লাহ করে আসছিলাম। এই যে অনেক ভয়ে ভয়ে হাঁটছিলাম, আর আমার পাগুলো ফুলে গেছে। আর এই অবস্থায় সবারই নাকি একটু পা ফুলে। তো এই অবস্থায় বলতেছি আমি হচ্ছে প্রেগনেন্ট, কয়দিন পর আমার 7 মাস হবে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে এই জন্য আমি এতদিন ভিডিও ছাড়তে পারি নাই, শরীরটা খুব একটা ভালোও থাকে না এই জন্য আর কি। তো প্রথম 3 মাস অনেক কষ্ট হয়েছিল, এখন আল্লাহর রহমতে মোটামুটি ভালো, নিজের কাজ করতে পারি। তো প্রথম 3 মাস খুব কষ্ট হয়েছিল, রান্না বান্না করা, খাওয়া দাওয়া, খাইতে পারতাম না। তো এখন মোটামুটি ভালো, নিজের কাজ নিজে করি, রান্না বান্না করি, তারপর ঘর মোছা, কাপড় কাচা সবই করি টুকটাক। একটু হাঁটতেও হবে, কাজও করতে হবে, একদম বসে থাকা বা শুয়ে থাকাও যাবে না। এজন্য সব কাজ করারই চেষ্টা করি। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন, ডাক্তার দেখানো হয়েছিল একবার, সরি দুইবার দেখানো হয়েছে, আলট্রা করা হয় নাই। তো ডাক্তার তো এখন বলে না যে কি বাচ্চা হবে, তবে আল্লাহর কাছে দোয়া করি যেন সুস্থ স্বাভাবিক যেটাই হোক, ছেলে মেয়ে যেটাই হোক, যেন সুস্থ একটা বাচ্চা জন্ম দিতে পারি। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর যে আকাশের অবস্থা ছিল, ঝড় বৃষ্টিতে দেখছেন আমাদের বাড়ির সামনে কীরকম কয়েকটা গাছ ভেঙে গেছে, তারপর হচ্ছে মাঠে পানি জমছে, তো এরকম অবস্থা। আর এখন আবার সেই গরম পড়ছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাসার পেছনে গোরস্থান, মানে কবরস্থান। তো কবরস্থান মাশাআল্লাহ, মানে কেউ দেখে বুঝতেই পারবে না, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আগে আরও ভালো ছিল, মানে ফুলের গাছ লাগানো ছিল, এখন ওইরকম নাই। আমাদের মাঠে কীরকম পানি জমা হয়ে গেছে, আর আকাশটা এখনও এরকম মেঘলা মেঘলা। আর আমি এতদিন পর ভয়েস দিচ্ছি, এখন তো প্রচণ্ড গরম, আমি ঘেমে ঘেমে মানে ফ্যান অফ করে যেহেতু ভয়েস দিচ্ছি তো ঘেমে গেছে একদম। আর আমি কথাও বলতে পারতেছি না, কেমন হাঁপাই যাচ্ছি। এই সময় এরকম হয় কি না জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।